আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে কুরবানির ব্লগ লই আইছি, তো ব্লগটা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আছইন নি বালা, খাইছইন নি বা জলদি জানাইলিবা বাড়ি ঘরে কিতা সংবাদ। নতুন একটা ভিডিও লই আইছি আপনারার মাঝে, কুরবানি ঈদ স্পেশাল ব্লগ বলতে পারেন। গরু কিনি লিছি আমরা, গরু আইছে আগামীকাল খাই রাইত, ফুটেজটা তুলতাম পারছি না, আর ফুটেজ তুলছে আমার এক ভাই, সামনে ভিডিওতে আপনারা পাইতো। ভিডিওটা শুরু, let's go. এই নাম কি গাইস, আমার বাড়ি গেছিলাম। তা রেডি নি? গরু আইছে, আমরা দুইটা আইছে, আর একটা রয়েছে।
গরুর মাথায় হচ্ছে গরুর দরিয়া একটু সামনে গিয়ে আপনার।
ও মাইন, তোরা কোনটা মাতিলা ওবা? আমরা শুনিলেই। ও শাওন ভাই, তুমি একটু জিও দাও, না ভাই যাও।
যাও, যাও।
অখন আমরার মাইনে আমরার মাঝে ফিসলামি মাতবা, বুঝছো নি? ও মাইন, যাও কি কেনে বা?
মাইন গিয়া লাগে কেনে? গরুর বেশি তোমার দিন না।
ও শাওন ভাই, তুমি কোনটা কওতে? আগে তো কইলে মজার কোনটা? কেনে বা? গরু দেখরানি? কও বা তুমি। ও দোকা।
ও খোঁজ না করি, ইয়া মা।
একটা মাইর অইছে, একটা গুন্নি জড় অইছে, একটু বই লাগে।
অত কান্দা কিতা কওয়া? মোবাইল আপনার
ওগুয়ে ও দোকা, হিংস। ফাটাই লিছে মাথা উঠা, মাথা উঠা ফাটাই লিছে।
আমরা এই বিয়ে করু না নি, ওলা তাওয়াই মুখে দি। আমার সামনে গিয়ে তোর তোরা একটা তাওয়া।
মাইন, তোমার একখান কথা কই, ওয়াও, যাইও না। ও, তোমারে কইবা। তোমরা গরু রইছে, এখান কথা কই, গরু লইয়া ছবি তুলবায় না। কোনটা গরু বুঝা যায় না, বুঝছো নি?
আমি কইরাম। মাহি, তুমি আও।
সাফি বা।
সাফি আও। নাফিত আও। আর মাহি আও।
যাও।
গরু অনার দুইটা দুই কোনাত টানি। তোমরা তিনো গো মাঝখানো দিবা। আমরা গরু পিছে পিছে মারিয়া গেও তোমরা।
মনে আইও বা, তোমার তো সামনে আছে, বাড়ি আও। আমরা খুব বালা চাচা একজন, বালা চাচা, খুব বালা।
গরু দোকান দেখো চাইন, তোমার কিতা লাগে?
ও বা, গরু বেচতাম দুইটা, 81। ও মাইন লবা তুমি যাও।
ওগু বেচতাম,
আমরা ব্যাপারী সাহেব আইছে, ব্যাপারী সাহেব। ও ব্যাপারী সাহেব আইছে।
ও, মামা।
81 বা,
ব্যাপারী বানাই যাই। লুঙ্গি একটা যাও।
ওরে বাংলা।
আমি একটু পুজো করে দেখি গরু কিতা করে গরু রে যদি রেসপন্স দেখি দিও।
যাওয়া ওইটাই নি।
আতে দে, আতে দে, আতে দে।
না ভিডিও।
হ্যাঁ, অফ হইলাম নি।
হয়েছে, নতুন হরে করবাম কিন্তু করো।
আমরা কি আবার গরু বেচতাম দুইটা 81 81 দাম কমাই চাও আমন তুমি তো জানি আওয়া তুমি মাতো না দেখি ও তুমি আও জানি।
এই মোহন, তুমি এরম হাসি দিও না, গরু তোমার দেওয়ানা হয়ে যাবে।
গরু তার পাগল হয়ে যাবে, প্রেমে পড়ে যাবে।
মাত বুবাই গেলাম। ও ও গরুর বৈশিষ্ট্য কিতা কিতা?
আমার গরু বেচতাম আমি 81 দিই। গরু মাথা আছে, শিং আছে, সব আছে, জুলা আছে, সবটাও আছে। গরু পালা ফ্রেশ গরু দিবা। দুই করে কিনছি আমরা, 2 10 গেছে, 81 হইলে ছাড়ি দিব। হ্যাঁ কিন্তু এই দাম কমে গেছে আগের দিন যাই।
তোমার গরু খাই।
এখন আমরা একটা এখন আমরা একটা ইয়ে করবো, আমরা একটা প্রতিযোগিতা, সবাই ইয়ো বাইরে আইও, সবাই একটা প্রতিযোগিতা হইতো।
সার্চিং।
আওয়া একটা প্রতিযোগিতা হইতো। আও বাইরে আও তো, অন্য সব আও, অন্য সব আও, বুঝছো নি? জেনে থাকতে হইছে, বুঝছো তো? ও না, আমি যাও তো, তুমি লাগাইও না, তুমি যাও মিয়া। গরু আমরা দিতে আমরা তো যাও। ওখানে একটা জিনিস আমরা করবো, সবাই ভালো লাগবো, জিও ভালো লাগবো। তো এখন আমরা একটা জিনিস করবো, বুঝছো নি? এটা বুঝলে না? তো ভিডিওটা
গোশের অনেক দাম, তোর নাই কোনো বদনাম। আহা দামের এমন তেজ, যার কিনতে ছোটে ঘাম, তোর নাই রে ছলনা।
ডরাইছে না, ডরাইছে না। আমার একজন কাস্টমার আইছেন, বন্ধু মাহি কেপি লাগাইয়া, তাইরা আমারে দাম করছেন 160 দিবা। আমার কাছে হইতো না, বন্ধু মানুষ কাস্টমার আইছেন, দেখলা পাঞ্জাবি পাঞ্জাবি লাগাইয়া মাঠেও নাই ভাই, যাও কি চিন্তা না, ভালোবাসা প্রতি আমি কৃতজ্ঞ। এই বেটা দু ইয়ার ভাই এমন একটা লামা শুধু।
ওই বিশাল বিশাল হাট, তুই থাকলে জমজমাট, তোর লাথি গুতাও খায় যত নবাব জাদা লাট।
আমি কিতা হইতাম, এক গরু আরেক গরুর লাগি ঘাস হইলে
ওই বিশাল বিশাল হাট, তুই থাকলে জমজমাট, তোর লাথি গুতাও খায় যত নবাব জাদা লাট।
গরুর দালাল যাইরা,
তোরে কিনতে পারে যে, আরে ধন্য হবে সে, তুই আসলে ঘরে ঈদ হবে বোনাস।
দালাল ভাই সাহেব গেছেন দুইজন, এন তো মেইন গরু বাইকার।
ও ভাই, তুমি আসা।
ওই লইয়া সামনের প্রজন্মর বড় বাইকার।
নবাব রোডের ক্যাডার।
নবাব রোড সৌরভ আবাসিক এলাকার বিশিষ্ট ডন ছোট বাইকার ওরফে ভেজালি ওয়াফি।
আমাদের এক ক্রেতা ভাই সাহেব দেখাও, তুমি দেখাও বা।
ফাহাদ কিচ্ছু কইতা ভাই?
ই গরু একটু
আচ্ছা, কোন গরু?
ই গরু একটু হিংস্র বেশি, আর ই গরু একটু শান্ত স্বভাব।
আচ্ছা, ও শান্ত স্বভাব, আর ও হিংস্র।
হিংস্র।
আচ্ছা।
ও ছোট ভাই, একবার আও বা।
বড় ভাই,
আচ্ছা,
আপনার ছোট ভাইয়ের ভিডিওটা মাইতাম।
এখন আমরা একটা ইন্টারভিউ লইমু। ইন্টারভিউ লইলাই একটা।
লইলাও।
ভাই, আপনার আমাদের গরু দেখে কি মন্তব্য? 10-এ কত দিবেন?
গরুর দাম অনুযায়ী 10-এ 9, ঠিক আছে। আর এগু 10-এ 10, এগু মানে একটু বালা প্রজাতি, এগু কিতা বালা হইছে, খানি দানি বালা হইছে। এগু ঠিক আছে, কিন্তু এগু একটু হিংস্র আছে, কিন্তু গরু ঠিক আছে। হ্যাঁ, বাছিয়া খায়, আর এগু সবটা খাইলায়, মিক্স ব্রিড। আর এগু বাছিয়া বাছিয়া খায়, বড় লোক, রিচ গরু।
রিচ গরু, রিচ গরু এ কইছে। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ফাহাদ ভাই।
প্রিয় নেতা।
প্রিয় নেতা। ও, গরু আপনার 10-এ কত দিবেন? কোন গরু?
গরু 10-এ 9।
দাম অনুযায়ী
দাম অনুযায়ী ঠিক আছে। 10-এ 9।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের ছোট ভাই শাফি। হেঁটে হেঁটে।
আজকে লাগাইছে রে এটা তোরে।
বন্ধ করতে দিবা। 10-এ কত দিবেন গরু? গরু 10-এ কত দিবেন ভাই?
তোমার বড় ভাই বায়ার আছে, ওর মাথায় না।
মুখ দেখাইছি।
ওকে।
এখন আমরা একটা সিনেমাটিক শট দিলাইমু, তো দেখবা।
ওরে বাংলাদেশে, ওরে বাংলাদেশের গরু রে তুই হেইলা দুইলা যাস, বারে বারে লেজটা ঘুরাস, লাগে ঝাকাস, ক্ষেত কামারের ঘাস চাবাইয়া চামড়াটা তুই চকচকে বানাস, বারে বারে লেজটা।
স্টার্ট।
এখন আমরা একটা প্রতিযোগিতা খেলবো, আমরা ডেয়ার এক প্রতিযোগিতা খেলবো। আমরার মাঝে মোহন আইয়া উপস্থিত হইছেন, ব্যাপারী সাহেব। এখন আমরা একদিনের লাগি, দুই দিনের লাগি রাখা লইছি, দুই দিনের লাগি। ও, ইনশাআল্লাহ। মাই ডেয়ার শুরু করতে হয় না। আজকে আমরা ফাহাদ ভাই মিসিং আজকে ব্লগও, তাইন আইন না। গরু একটু ডরাইন, ভয় পায় নাকি, চূড়া চূড়া বেশি নাই, ভাই মিসিং। আবার মাই শুরু করো।
চূড়া চূড়া না, অনেক বেশি।
কারে দিয়া শুরু করেন? গাইস, আপনারা খুব
দেয়ার শুরু করা যায়।
মাহিরে দি, মাহিরে দি।
তোমার দিয়ে শুরু হইতো।
আমারে দিয়ে শুরু।
ওই, কিতা করা যায়? মন কিতা করো?
আমি কই।
না না,
তান্ডে দিয়ে দিলাম গরুর।
না, এটা না।
অফ নি, অফ।
আমরা মাইয়ে ডেয়ার পালন করবো, আমরা খুব একটা সহজ একটা ডেয়ার দিব। তাই একটা জিনিস করা লাগবো, তাই গরু ডরাই না, তার দিয়ে কিতা দিলাম আমার মাথা তো আনি। তার একটা ডেয়ার দিলাম আমরা, ও গরু সিংহ দরকার।
ওকে।
ও গরু
দেখা যাক কি করা হয়।
সিংহ ধরবা, তাই তো ডেয়ার কমপ্লিট করে দিচ্ছেন আপনারা। আরো ধরো, 10 সেকেন্ড ধরো বলি।
দুই সিংহ ধরা লাগবে।
না না, এক সেকেন্ড।
ধরা যায় না, গরু
ধরা যায় না, যাতে দৌড়ছে ডেয়ার পালন করতে। এখন আমরা মাঝে বাদে খেয়ে মোহন নেই।
মোহন।
মোহনে আমরা ডেয়ার পালন করবো বাদে।
নেক্সট ডেয়ার, শান্তশিষ্ট গরুর সিংহ 10 মিনিট ধরা।
ওহন।
1 সেকেন্ড, 5 সেকেন্ড ধরা।
ওটা আমি বলবো।
আচ্ছা, মোহন ওটা আমরা ব্রেক লই, বাদে দেখা যাইব। এখন আমরা যাই আমার আমরা প্রিয়, এখন আমরা প্রিয় আজহারি সাহেব না, উঠি যাও, উঠি যাও, উঠি যাও। আসতে হবে।
ওই জন্য আইলে চাকরি করো। যা,
তান ডেয়ার আমরা তানরে দিমু। ও আগে মোবাইলটা ভিতরে নাইলে।
না, না।
আরে, আরে, সব আর ওই ক্যামেরা লই যাও।
ও সানচি পড়ে আনলো।
সানচি না।
সানচি।
অফ করে দিতে নিবা।
না, না।
আচ্ছা, অন আছে। আমি আরো বুঝছি। মাহি, তার ডেয়ার ঘাস লও, ঘাস লইয়া, ঘাস লইয়া, ঘাস লো, ঘাস লো, মোহন যা, ঘাস লো। ভাই সাহেব, ভিডিও করো। না, এখানে ঘাস লইতাম না, আমরা উত্তরে লইব।
আমি লই, আমি লই। আমি লই। দেখো, একবার, আবার একটা খাইবা।
তো আমরা ফ্রেশ ঘাস আনছি।
গরুর অরিজিনাল পিওর মুখর, মুখর অথেন্টিক ঘাস।
তোরা গোবর লাগাইলা, সেই সমস্যা নাই, ফ্রেশ ঘাস। ও, না, বেশি যাও, ভাই, যাও।
ও, তোমার ডেয়ার হলো, ও,
না, হ্যাঁ, খাই তো, হ্যাঁ, খাও।
তুমি খাওয়াইবায় গরুরে।
গরুরে খাওয়াইবায়।
তোমার ডেয়ার হবো।
ওগু ডেয়ার।
ও, ওগুরে।
না পারলে তুমি খাইতে।
না পারলে তোমার
তুমি খাইতে, না পারলে তাই খাইতা।
না, না।
তুই খাইলা, তুই খাইলা, তুই খাইলা, তুই খাইলা, তুই খাইলা।
যাও, যাও, এই তো না। ওগু তোমার হয় খাবাইবা।
তুই খাইলি।
ও, খান খাই।
একটা কথা কইলাই।
ওরে বাংলা
শেষ।
ওরে বাংলা।
আমরা মাঝে আরো জন ডেয়ার লইবা, এখন ডেয়ার লইবা আমরা সাফি ভাই, তাই গরুর লগে লাগলা বুঝলাম।
হয়।
ও সাফি, সাফি উঠি আইও, সাফি উঠি আইও। ওই সাফি উঠো, জায়গা লইয়া ভাই। তুমি এখন আমরা সাফির ডেয়ার দিব। ও ওগুতনে গাছ লইয়া সাফি আমার গরুরে খাওয়াইবে, ওগুতনে গাছ লইয়া তাই গরুরে খাওয়াইবে। ওই তোমার ডেয়ার যাও। গরুটা রাইরা, সম্ভবত গরুটা রাইরা। ওই, ওই, যা যা, এখন যা। যা যা যা। সাফির ডেয়ার ঠান্ডা থাকবো ক্যামেরাম্যান। ও ইন্টার হইতো না, ইন্টার হইতো না, ইন্টার লো হইতো না, ফের ক্যান্সেল। তুমি অন্তরে লো। মাহি ওরা ওখানে তার ডেয়ার তার বাই দিকে আসি দাদা খাইরা ঠিক আছে ভুলে গেছি ওয়ান।
আমি হেল্প করবো ওখানে আমার সব।
মুতে রুয়া।
হেল্প করলে হইতো না।
না ও না, ইন্টার হইতো না, অন্তরে লো লাগবো, অন্তরে লো লাগবো। দৌড়ো বা, তুমি তোমার ভাই দেখে সাহায্য করো না।
গাড়ি ওই বেটা।
তাই তার চ্যালেঞ্জ কমপ্লিট করছেন। তো ভিডিওটা একটু অফ করি, আমরা আবার দেখা হয়।
ও তো গাইস,
আমরা বন্ধু এখন একটা দিয়ে হইব আপনার আমার একটা গেস করবা, একটা গরু দেখাই, গরুর দাম কত হইতে পারে জানাইবা।
যদি এগুলোর উত্তর আপনারা সঠিক দিলে দিতে পারেন, যে আপনারা যে জেলা হইবা ও অনুযায়ী আমরা ব্লগ বানাইমু বা ডেয়ার দিতে পারবেন। আমরা এই মাঝে যারা আছেন টিম মেম্বার, তারা যদি ডেয়ার দিতে পারেন, যে যেটা ইচ্ছা ডেয়ার হোক আমরা পালন করাইয়া দিব।
তো ও দেখিলেন গরুর ছবি বালা করে দেখাই দেবো, উঠেননি।
ব্রাইটনেস বাড়াই দেয়।
ব্রাইটনেস বাড়াইল, ফুল বাড়াইল।
ওকে।
ট্রায়াঙ্গেল জোর যাওয়া লাগবো। ও দেখা গেছে।
ও গেস করিলে বা ইগু কত দাম হইতে পারে জানাইবা আপনারা কমেন্ট। আর সামনে কি তাহলে ব্লগ চাই নগু ছাড়ি দিবা। আর কিছুক্ষণের ভিতরে আমরা আবার ব্যাক করলাম।
রেডি।
খাইলে আমরা গরুটা কুরবানি হয়ে দিব। আমরা আইতে আগের দিন যাই, 2 দিন আমরা রাখছি না নিবা, খাইল কুরবানি হয়ে দিব আল্লাহ নামে। তো আমরা আর বেশি শয়তানি করতাম চাইলাম না, কিছুক্ষণ থাকবো আমরা, বাদে দিই মুখে আবার। তো এখন কিটা করা যায় ভাই? অফ করো।
ভিডিও করলাম।
আমাই খাওয়া বাবা। এখন পুরো একটু জানা টাকতনে লামছে সব ক্লিপ দিলে মাছ ভিডিও আমরা।
ইন্ট্রো দেই মানছে, তুমি ইন্ট্রো দাও আছি না।
যা, ও যা।
অফ করো, অফ করো। ও ভাই, এটা বাদ দাও, ওখানে একটা ভিডিও করি দেন।
सर आंखों पर है तेरी नाराजी, मेरी हार में है कोई राज तेरा। शायद मेरी जान का सदका मांगे तेरी जुदाई, शायद मेरी जान का सदका मांगे तेरी जुदाई। तू बोले तो बढ़ जाऊं मैं बुल्ले शाह सदाई, मैं भी नाचूं, मैं भी नाचूं मनाऊं, सोने यार को चलूं मैं तेरी राह बुल्लिया। सर आंखों पर है तेरी नाराजी, मेरी हार में है कोई राज तेरा। शायद मेरी जान का सदका मांगे तेरी जुदाई, शायद मेरी जान का सदका मांगे तेरी जुदाई। तू बोले तो बढ़ जाऊं मैं बुल्ले शाह सदाई, मैं भी नाचूं, मैं भी नाचूं मनाऊं, सोने यार को चलूं मैं तेरी राह बुल्लिया।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share, subscribe করে দিবা। আর আজকের ভিডিওটা আরেকটা ভিডিও ছাড়বো আমরা ঈদ লইয়া। তো আজকেরও দুইটা
দুই দিনে দুইটা ব্লগ আইবো, আপনারা সবাই দোয়া করবা। আপনারার লাগি খুব কষ্ট করা আমরা, subscribe, comment, like, comment, subscribe সব করবা।
শেয়ার করবা, প্রচুর শেয়ার করবা। আর আমরা আপনারার লাগি কষ্ট করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share, subscribe করে দিবা। দেখা হইব সামনের ভিডিও। আল্লাহ হাফিজ।